হাই গাইস, তো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের খুশি এখন স্নান করবে, লাফাচ্ছে দেখো না মনের খুশিতে। আর কত খেলা দেখা, বিয়ে পরে আয়।
চলো চলো চলো।
শ্যাম্পু নিয়ে এসছো
হ্যাঁ,
মাম? এই যে আমাদের মাম চলে এসছে শ্যাম্পু নিয়ে। রোদ লাগছে বাবু? খুশি, আয় খুশি। আজকে বেল্টটা খুলবে না? গলার বেল্ট খুলবে না? ব্যস্ত হয়ে গেছে স্নান করার জন্য। মাম পা পুড়ে যাবে, যা দিয়ে জুতো পরে আসো, যাও মগটা নিয়ে এসো তো বাবু,
মগটা নিয়ে আসো, মগ যাও, মগটা নিয়ে আসো, মগটা নিয়ে আসো। এই দেখো, এই দেখো কত সুন্দর বসে যাবে। মগটা নিয়ে আসো।
করে নে বাবু। খুশি, আরাম লাগছে না? গরম হচ্ছে। এই যে ওর বাবা এখন ওকে স্নান করাচ্ছে। তুমি বসে পড়ো, একটা টুল ফুল কিছু নিয়ে এসে। টুল এনে দেবো?
যাও
এই যে আমাদের ভাঙা টুল, এই টুলে এখন বসে ওকে স্নান করাবে। বসো খুশি, আয় খুশি,
মাম, মগ নিয়ে আসো, মগ
আয় মগটা নিয়ে আয় বাবু।
ওই মগটাতে তোরা চান করিস না, আজ যে চান মগ আজ বাথরুমেরটা
ওই মগটা নিয়ে আসো তো।
দে না।
শ্যাম্পুটা বাবাকে দে। ওই মগটা দিচ্ছ?
অনেকদিন খুশি,
দেবো।
দাঁড়া বাবু দাঁড়া,
এবার শান্তি পাবে চান করে আমাদের খুশি। হ্যাঁ, দাও তো শ্যাম্পুটা দাও।
আরাম লাগছে ওই জন্য, গরম হচ্ছে। শ্যাম্পুটা বাবাকে দিয়ে দাও বাবু, বেশি পড়ে যাবে মাম।
আচ্ছা আচ্ছা,
তুই সাইডে সরে দাঁড়া বাবু,
দাঁড়াও, গায়ে গন্ধ ছাড়ছে, গায়ে গন্ধ, গায়ে গন্ধ।
আর দিও না বাবা।
এই
এ মা, তুই বসে দেখ, এরকম করিস না।
কেমিক্যালটা আমাকে দাও। কেমিক্যাল, কেমিক্যাল
খুশি, একটু জল দাও, জল দাও। ওর ভালো লাগছে জানো তো, এতদিন প্রায় 15 দিন হয়ে গেছে। এই যে মাম দাঁড়িয়ে আছে, তুই করবি না?
এই ওর ঘাটার জন্য তো দিচ্ছি, চান করাচ্ছিলাম না, কেটে গিয়েছিল না, ওই কারণেই তো চান করা।
দেখছে আরাম লাগছে, চুপ করে বসে আছে।
খুশি, দাঁত দেখি, দাঁত
কামড়ে নেবে আবার, ওরম করো না
যাতে কেউ দেয়।
বাবু। তুই গামছাটা মুড়ি দে, যা, প্রচুর রোদ, গামছাটা ভালো করে ঢেকে নে। এই যে দেখছো গাইস, চুপ করে বসে আছে, ওর এত আরাম লাগছে। গরম না, প্রচণ্ড গরম।
বাবা আমি
এই যে টানা রোদ্দুর, ছাদের মধ্যে ওকে স্নান করানো হচ্ছে।
দেখি, এই পাটা, এই শ্যাম্পু দেখি, শ্যাম্পু দেখি হাতে।
অল্প করে দিয়ে দাও বাবু। ওর এত ভালো লাগছে না, ও চুপ করে আছে। এই খুশি, খুশি, এই যে দেখছে, খুব মজা লাগছে না? খুব মজা লাগছে।
দেবো আর একটু।
ফর্সা হয়ে যাবে এবার খুশি,
দুধের চাল করতে একটু দুধের চাল করে ফর্সা হোক না, তারপরে একটু ওর নায়িকা লাগে।
ফর্সা হোক না। ওরে বাবা, নায়িকা লাগবে আমাদের খুশিতে, এমনিই নায়িকা।
এমনি নায়িকা হয়ে গেছে না।
সরে যা বাবু, সরে যা, জল লাগবে, সরে যা। ভালো লাগছে দেখো, চুপ করে বসে আছে একদম, না নড়ছে না কিছু। এই যে ওর এখানে কেটে গেছিল।
কানে দিতে হবে, কানের ভিতর ঢুকে যাবে তো।
না না বাবা ঠিক দিচ্ছে, দাঁড়াও। হয়ে গেছে খুশি?
দেবো বাবা একটু হাতে, বল তোমার হাতে দেবো।
ওর এত ভালো লাগছে না, চুপ করে বসে আছে, না নড়ছে না কিছু। বাবু সরে যা মাম। এই যে মাম শ্যাম্পু দিচ্ছে, ভরে দিয়েছে।
কি বাস
ভালো লাগছে খুশি? হ্যাঁ, লেজ ধুয়ে দিচ্ছে তা।
ভেজে পটি থাকবে কি?
ভালো লাগছে খুশি? হ্যাঁ, খুব মজা লাগছে না?
ওর মুখে পায়ে হাত দিতে হবে, নখ নেবে
মাম তুই স্নান করবি না? মাম তুই স্নান করবি না?
দূরে যাও, এবার দূরে যাও।
আর করাবে না।
না খুশির এবার চান হয়ে গেছে।
তো ব্লগটা এখানেই শেষ করছি।
আরে আর একটু নাও না।
যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা মাম, টাটা করে দাও।
টাটা। কমেন্টে সাইকেল করে দাও, কমেন্টে সাইকেল করে দাও,
কি করে দেবে ভালো করে বলো।
এদিকে আস, এদিকে আস, আরেকটু আরেকটু আরেকটু।
কমেন্টে সাইকেল করে দাও।
ঠিক আছে, রাখছি বন্ধুরা, টাটা।